ইতিমধ্যে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাসিক টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হয়েছে। তো যারা যারা নতুন করে আবেদন করেছেন কিংবা একটি করে SMS পেয়েছেন, তো আপনাদের অ্যাকাউন্টে কবে টাকা জমা হবে এবং তার আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আমার কিন্তু গলার সমস্যার দরুন ভিডিওতে ভয়েস খারাপ আসতেছে হয়তো বা, তো আপনারা সেটাকে ভূক্ষেপ করবেন না, ইগনোর করুন। তো মেন টপিকে আসি। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে যারা SC ST ক্যাটাগরির মা বোন রয়েছে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু 1200 টাকা করে জমা হচ্ছে। আর যারা জেনারেল ক্যাটাগরি কিংবা OBC ক্যাটাগরির মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু 1000 টাকা করে প্রতি মাসে মাসে জমা হচ্ছে। আর সেই মতো এই চলতি মাসের টাকাও কিন্তু ইতিমধ্যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হয়েছে, যা আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো আপনারা যারা যারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, সেক্ষেত্রে যদি আপনি একটি মাত্র SMS পেয়ে থাকেন কিংবা মেসেজ পাননি, তবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে টাকা জমা হবে এবং দুটো SMS কবে আপনাদের অ্যাকাউন্টে আসবে, যারা এখনও পর্যন্ত স্ট্যাটাস চেক করে দেখছেন যে নো রেকর্ড ফাউন্ড কিংবা নো ডাটা ফাউন্ড চলে আসছে, সেক্ষেত্রে আপনাদের করণীয় কী রয়েছে বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন, অবশ্যই লাইক করে দেবেন। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ক্লিক করে সবার রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আমরা প্রত্যেকেই জানি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে আমাদের অ্যাকাউন্টে কিন্তু মাসিক একটি টাকা পাঠানো হয় রাজ্য সরকারের তরফ থেকে, যেখানে রাজ্যের প্রত্যেক মা বোনরা আবেদন করার যোগ্য যদি তাদের বয়স ন্যূনতম 25 বছর এবং সর্বোচ্চ 60 বছরের মধ্যে থাকে। এবং আবেদন করার জন্য ডকুমেন্টস কী চাওয়া হয়ে থাকে, আধার কার্ড, এর পাশাপাশি স্বাস্থ্যসাথী কার্ড যদি আপনাদের থাকে এবং আপনাদের রেশন কার্ড অথবা ভোটার কার্ড কিংবা আপনাদের যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিংবা ক্যান্সেল পাসবুক থাকে, যে কোনো একটি কিন্তু জেরক্স জমা করতে হয় এবং পাসপোর্ট সাইজের ফটো এবং আবেদন ফর্মটি সঠিকভাবে পূরণ করে তা কিন্তু জমা করতে হয়। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে লক্ষ্মীর ভান্ডার আবেদন ফর্ম আপনারা কি বিডিও অফিস থেকে পাবেন কিনা এবং কোথায় জমা করবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনি যদি এখনও পর্যন্ত আবেদন না করে থাকেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু নিকটবর্তী জবে করে দূরে সরকার ক্যাম্প বসে থাকেন, এরপর আপনাদের কিন্তু লক্ষ্মীর ভান্ডার ফর্মটি সেখান থেকে সংগ্রহ করতে হবে, তারপর সঠিকভাবে পূরণ করে ডকুমেন্ট সহ করে সেখানে জমা করতে হবে। এবং আপনারা কিন্তু বিডিও অফিস কিংবা SDO অফিসে আবেদন করতে পারবেন না, তো আপনাদের দূরে সরকার ক্যাম্পে গিয়ে কিন্তু আবেদন করতে হবে। তো যারা যারা আবেদন করেছেন ইতিমধ্যেই প্রথম SMS পেয়েছেন যে আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে আপনাদের অ্যাপ্লিকেশন আইডি চলে আসছে, কিন্তু দ্বিতীয় SMS এখনও পর্যন্ত আসেনি, অর্থাৎ আপনাদের ডিস্ট্রিক্ট লেভেল ভেরিফাইয়ের যে SMS সেটা আসেনি, সেক্ষেত্রে আপনাদের অপেক্ষা করতে হবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনারা তখনই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন যখন আপনাদের স্ট্যাটাস চেক করার পর সেখানে চলে আসবে যে আপনাদের application, BDO office, temporary save, এরপর ফাইনাল সেভ কিংবা সাবমিট, এরপর ফাইনাল ভেরিফাই বিডিও অফিস, এরপর সেটাকে ফরওয়ার্ড করা হবে কিন্তু ডিস্ট্রিক্ট অফিসে। তো এরপর ডিস্ট্রিক্ট অফিস থেকে যখনই সেটাকে আপনাদের ভেরিফাই কিংবা অ্যাপ্রুভ করা হবে, তার পরবর্তী মাস থেকে আপনারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। এবং আমরা এটাও জানি, বেশ কয়েক মাস আগে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন অসংখ্য নাম কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যোগ করা হয়েছে। অর্থাৎ যারা যারা তারা আগে আবেদন করেছিল এই দুয়ারে সরকার ক্যাম্পে, আবেদনের আগের ক্যাম্পে, তাদের নাম কিন্তু নথিভুক্ত হয়েছে এবং তারা কিন্তু টাকা পাচ্ছে। তো আপনারা যারা যারা এই দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন এবং এখনও পর্যন্ত দুটো SMS কিংবা ডিস্ট্রিক্ট লেভেল ভেরিফাই হয়নি, সেক্ষেত্রে আপনার অপেক্ষা করতে হবে। যখনই আপনার ডিস্ট্রিক্ট অফিস থেকে ভেরিফাই হয়ে যাবে, স্ট্যাটাস চেক করে দেখে নেবেন, এরকম লেখা শো হবে, তারপরে আপনারা কিন্তু টাকা আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবং নিচে আপনাদের ব্যাংকের নাম, এরপর bank account number, IFSC code থেকে শুরু করে কোন কোন মাসের টাকা জমা হচ্ছে, এভরিথিং বিষয়ে আপনারা কিন্তু জানতে পারবেন। তো কবে নাগাদ এরকম আপডেট চলে আসে এই মুহূর্তে কিন্তু কোনো রকম আপডেট নেই, তবে খুব তাড়াতাড়ি আপনাদের অ্যাকাউন্টে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসতে চলেছে। তো আপনারা টেনশন করবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও আপনার সঙ্গে দেখা হচ্ছে।